আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা ভাবতেছেন যে LiveGood অ্যাকাউন্ট তো খুললাম, এবার কীভাবে সব কিছু করব। আচ্ছা, আপনাদের প্রশ্নতে আমি প্রশ্ন নিয়ে আসলাম, উত্তর নিয়ে আসলাম। এবার প্রথমে আপনারা LiveGood অ্যাপে ক্লিক করবেন। ওকে, আমি LiveGood অ্যাপে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা কী করবেন, উপরে ক্লোজ আইকনে ক্লিক করে ক্লোজ করে দেবেন। তো এবার আপনাদের কাজ হবে এই ভিউ আপডেট প্রোফাইলে ক্লিক করা, বুঝতে পেরেছেন? এবার আপডেট প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনাদের প্রথমে নাম দিতে হবে। মাস্ট বি প্রথমে আগে প্রোফাইল পিকচার সেট করবেন। ওকে
অনুমোদিত দেশের প্রথম।
ভিউয়ার্স, আমি প্রোফাইল পিক সেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। মাস্ট বি প্রথমে এই কাজটি করবেন যে প্রথমে প্রোফাইল পিকটি সেট করে নেবেন। আপনাদের যদি নামে কোনো ভুল থাকে তাহলে সংশোধন করে নেবেন, আর আপনাদের নাম্বার যদি ভুল থাকে সংশোধন করে নেবেন। তারপর ঠিক আছে, তারপর একটি ইমেল বসাবেন, সেই ইমেলটি আপনার ফোনে থাকবে সবসময়, বুঝতে পেরেছেন? তারপর এখানে লিঙ্গ সিলেক্ট করবেন। এখানে লিঙ্গ দুইটা দেওয়া আছে, ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল, বুঝতে পেরেছেন? এটা নির্বাচন করে দেবেন। তারপর এখানে আপনাদের করণীয় হবে ঠিকানা, আপনাদের ঠিকানা বসাবেন। তারপর আপনাদের দেশ বসাবেন, কান্ট্রি, আপনাদের দেশ কোন দেশ, বাংলাদেশ অবশ্যই। তারপর এখানে ক্লিক করে দেবেন আপডেট প্রোফাইলে। ওকে ভিউয়ার্স, আচ্ছা, দেওয়ার পর ভিউয়ার্স প্রোফাইল আপডেট করার পর দেখতে পারবেন আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। আচ্ছা, প্রথমে আপনারা এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের এখানে বা আপনাদের নামের পেছনে ব্লু আইকন নেই, তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই নয়। আচ্ছা, এবার কি করবেন, আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনারা এখানে ভেরিফাই ক্লিক করে দেবেন। ওকে ভিউয়ার্স, ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা সিলেক্ট করবেন আপনারা কোন মাধ্যমে ভেরিফাই করতে চাচ্ছেন। এখানে আপনারা দুইটি মাধ্যমে ভেরিফাই করতে পারবেন। এক হচ্ছে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করে, আর দুই হচ্ছে নগদ বিকাশ রকেটের মাধ্যমে ভেরিফাই করতে পারবেন। ওকে, আমি নগদ বিকাশ দিয়ে দিলাম। তারপরে আপনারা ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ওকে, দেওয়ার পরে এভাবে আসবে। তারপর এখানে ভেরিফাই ক্লিক করে দেবেন। ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে লোডিং হয়ে এরকম ইন্টারফেস আসবে যে আপনারা কোন মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে চাচ্ছেন, নগদ, বিকাশ, রকেট বা অন্য মাধ্যম। তা আপনারা যেই মাধ্যমে ভেরিফাই করবেন সেটাতে ক্লিক করে দেবেন। আমি নগদ দিলাম।
নগদ দেওয়ার পর এখানে আপনাদের কাজ হবে, প্রথমে আপনারা এই নাম্বারটি এখানে ক্লিক করে কপি করে নেবেন, এই জায়গায় ক্লিক করে কপি করে নেবেন, ঠিক আছে? কপি করে নেওয়ার পর আপনারা সোজা চলে যাবেন, আপনারা আপনাদের ফোন থেকে নগদ অ্যাপটি ওপেন করে নেবেন, ঠিক আছে ভিউয়ার্স? তো নগদ অ্যাপটি ওপেন করে আমি আসতেছি। ভিউয়ার্স, চলে আসলাম আমার নগদ অ্যাপে। ওকে, আমি একটু এটি ডেমো দেখাচ্ছি, আপনারা এভাবে করে দেবেন সেমভাবে। তো আপনারা এখানে ক্লিক করে দেখবেন আপনাদের ব্যালেন্স কত আছে। তো 300 টাকা থাকলে আপনারা এখানে করতে পারবেন। আচ্ছা, ওকে, মাস্ট বি মনে রাখবেন যে এটা কিন্তু আপনার সেন্ড মানি করতে হবে। তা আপনারা প্রথমে সেন্ড মানিতে ক্লিক করে দেবেন। ওকে, আমি সেন্ড মানিতে ক্লিক করে দিলাম। সেন্ড মানিতে ক্লিক করে দেওয়ার পর নাম্বারটি এখানে বসাবেন। নাম্বারটি কোথায় বসাবেন? এখানে বসানোর পর এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, এগিয়ে আসার পর এখানে আপনাদের পরিমাণ দিয়ে বসাবেন 300 টাকা। তারপর পরবর্তী ধাপে চলে যাবেন, যার পর যেভাবে ক্লিক মানে যেভাবে সেন্ড মানি করতে হয় সেভাবে সেন্ড মানি করবেন। আচ্ছা, করার পর কি করবেন? করার পর দেখবেন যে একটা ট্রানজ্যাকশন আইডি নাম্বার আছে, সেটি আপনারা কপি করে আনবেন। যদি কপি করতে না পারেন তাহলে এভাবে করতে পারেন। প্রথমে চলে আসবেন হোমে। হোমে আসার পর এখানে আসবেন আপনারা লেনদেনে। ওকে ভিউয়ার্স, লেনদেনে আসার পর এখানে দেখতে পারবেন আপনাদের যাবতীয় সব লেনদেন, বুঝতে পেরেছেন? আচ্ছা, আপনারা যে টাকা দিয়ে লেনদেন মানে 300 টাকা দিয়ে সেন্ড মানি করেছেন, সেটা যদি আপনারা যদি ট্রানজ্যাকশন আইডি কপি করতে না পারেন তাহলে এখানে ক্লিক করে এসে এখানে পেয়ে যাবেন ট্রানজ্যাকশন আইডি নাম্বারটি। এটা চাপ দিতে হলে কপি হয়ে যাবে, বুঝতে পারছেন? কপি করানোর পর সোজা চলে আসবেন অ্যাপে। অ্যাপের ভিতরে আসার পর, আচ্ছা যদি এরকম হয় তাহলে সমস্যা নেই, কারণ আমাদের নাম্বার চেঞ্জ হয় না, বুঝতে পেরেছেন ভিউয়ার্স? আপনারা সেমভাবে চলে যাবেন আগের জায়গায়। ওকে ভিউয়ার্স, চলে আসলাম আমি আগের জায়গায়। দেখতে পাচ্ছেন আমাদের নাম্বার কিন্তু চেঞ্জ হয়নি, আমাদের নাম্বার চেঞ্জ হয় না, বুঝতে পেরেছেন? ওকে ভিউয়ার্স, তারপর এখানে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ভেরিফাই ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর হাইয়েস্ট 1 মিনিট ওয়েট করবেন। সেখানে ওয়েট করার পর আপনারা চলে যাবেন আপনাদের হোম স্ক্রিনে। ওকে, আমি চলে যাই হোম। ভিউয়ার্স, হোম স্ক্রিনে এসে দেখতে পারবেন যে আপনারা এখানে থ্রি ডট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে আপনাদের ব্লু আইকনটি চলে এসেছে। তার মানে বুঝতে পারবেন যে আপনাদের ইনকাম শুরু হবে এখান থেকে, আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে, বুঝতে পেরেছেন? ওকে ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।